আমার বউর একশো বিয়ে হয়েছে, আমি একশো বিয়ে আলা আমার বউ নিয়ে সংসার করুন, কোনো সমস্যা? কারো কোনো সমস্যা না?
কার বাপের কি?
সমস্যা কিনা? আমার বউ খারাপ, আমি তারে নিয়ে সংসার করুন, কোনো প্রবলেম না? প্রবলেম আছে তাহলে অযথায় পেশাল পেরে লাভ নাই তো।
ভাবি, এই যে আপনার ছাড়াছাড়ি হয়েছে কিনা?
তার সাথে আমার ডিভোর্স হয়েছে সাড়ে তিন বছর আগে। তার নিয়ে আমি কোনো কথাও বলতে চাচ্ছি না, আর ওর মতো তার নাম আমি মুখেই আনতে চাচ্ছি না।
আমি তো এর নামও জানি না, কিন্তু আমি নিরুপায় ভাই। আমার নিয়ে খালি ভিডিও সারে, আমি কি করুম কনসে দিই ভাই? আমি ব্লক করে দিছি, কি ভিডিও সারে তাও জানি না। মাইনসে আমার ফ্রেন্ড যারা কয় দেখেন এই যে বেদবটা কি কয়, আমি কইছি হরো বাদ দেন সেগুলা, দেহারই দরকার নাই। পতিতা বাংলাদেশে বহুত আছে, পতিতা ভিত্তি করে খারাপ কাজ করে। সাপোজ তা কে কি করলো আমার তো সেটা দেখার বিষয় না। এখানে সবচেয়ে বড় বিষয় হচ্ছে গিয়ে উনি খারাপ হওয়ার পর যদি ভালো হয়ে যায়, কিংবা আমার বাড়ির থেকে উনি গেছে, উনি খুব ভদ্র মানুষ, সুশীল মানুষ, উনি ভালো কিছু কইরা খায়, ভালোভাবে চলুক, ভালো কিছু উপহার দিক দেশের মানুষকে, সবাই ওনার কাছ থেকে কিছু জিনিস শিখুক।
তো সে যা করে খাক, তোমার কি তাতে?
কিন্তু আমি উনার কথা কইছি উনি ভালো মানুষ, উনি না না উনি উনি ভালোভাবে চলুক, ভালো কিছু করুক, ওনার লাইফটা সুন্দর হোক, এই প্রত্যাশাই করে।
তোমার এত তার প্রশ্ন ই দেওয়ার দরকার নেই তো, সতর্কবার্তা। ওরও তো জলে মনে হয় ওইগুলো করে বলে না তোমার?
কার? আরে ভাই, এই আপনি ওর কথা বললেন না তো ভাই।
আসলে আলম ভাই আমি একটু জলে আলম ভাই একটা প্রশ্ন আমার ভাবি বলছে ভাবির একটা বিয়ে হয়েছে, কিন্তু আমরা ফেসবুক দেখতে পাচ্ছি বিভিন্ন ধরনের বিভিন্ন স্টার দিচ্ছে ভাবির তিনটা বিয়ে হয়েছে,
হ্যাঁ, তিনটা বিয়ে হয়েছে, জামাইগুলা আমার কাছে লগে একটু দেখা করেন তো।
তিনটা চারটা বিয়ে হয়েছে এরকম,
চারটা পাঁচটা এরকম।
হ্যাঁ, ফেসবুকে বিভিন্ন ধরনের স্টার দেখাচ্ছে এরকম নিয়ে যে ভাবি
তাদের একটু আসতে বলেন, আমার বাসায় দাওয়াত দিলাম।
হ্যাঁ না শুনেন,
মানে আস্তে আস্তে বিয়ে দিয়ে
যাদের, হ্যাঁ
এই আমারটা বলি তাইলে, আমার সাথে ছবি তুলছে ওই বাইপালের এক,
জি না আগে ভাবিরটা শুনি। না ভাবিরটা
আমি আমি বলি যারা আমার আমার যাদের সাথে আমার বিয়ে হয়েছে তারা আমার বাসায় এসেন, আমি চাচ্ছি তারা আমার বাসায়।
জি
আমারও দেখার একটু দরকার আছে তো।
আপনার অনেক ছবি ছাড়তেছে ফেসবুকে,
হ্যাঁ,
হ্যাঁ
মানে বিভিন্ন
আপনার মানে আগের
ছবি থাকতেই পারে,
ছেলেদের সাথে আপনার ছবি যে ওরা এটা।
ফটো গেঞ্জি পরা ফটো ছাড়তেছে, এবং আপনার এটা রোস্টিং করতেছে যে আপনার
ছেলেদের সাথে ছবি দেখিনি আমি।
এই সুজন।
না ওই ছবি আমি দেখছি,
তিনটা বিয়ে হয়েছে।
ভাই এখন এআই দিয়ে তৈরি করা যায় সবকিছু।
না ওই ছবি আমি দেখছি, উনি প্রাইভেট কারে বসা আর ওই ছেলে বিছানায় শোয়া, দুইটা একসাথে করে ই করে দিছে।
হ্যাঁ গেঞ্জি পরা ছবি
দেখ ওইটা সমস্যা না।
মূলত আপনার বিয়ে হয়েছে একটা, আপনি বলতে চাচ্ছেন যে একটাই,
জি, একটা কোথায়?
এই শুনেন, আমার
আর এই যে
এখন দুইটা হয়েছে, এখন দুইটা।
বিয়ের কথাটা বলতেছি, একটু ক্লিয়ার করি। ওই যে বাইপাল এক ইউটিউবার আছে, খুব সেলিব্রিটি লোক, পরিচিত, এ যাইয়া এক এক আরেকটা ইউটিউবার নিরে রেগুলার যাই ইউজ করে আইছে, বুঝেন, অনেক সংসারও নষ্ট করছে। ওর চার নাম্বার বউ করছে কি, আমার সাথে একদিন একটা ছবি তুলছিল, সেই চার নাম্বার বউরে আমার ছবি তোলার কারণে আমার গার্লফ্রেন্ড আর বউ বানিয়ে দিল। সেকেন্ডলি আরেকটা মেয়ে ছবি তুললো, তারও আমার বউ বানিয়ে দিল। আরেকটা মেয়ে ছবি তুললো, আমার বউ বানিয়ে দিল। পরে রাগ কইরা শুটিং এর মেয়ে আইনা ছবি তুলে আমার ফেক বউ বানিয়ে পরে ওই যে আমি পোস্ট করছিলাম, এই যে আমি বিয়ে করলাম, অথচ দেখেন আমি বিয়ে করি নাই। আবার ওই যে ওর নাম কি, ম্যাক্স অভির যে বউ ইতি, একটা প্রোগ্রামে গেছিলাম, তো ম্যাক্স অভির বউ আমার সাথে একটা টিকটক করলো। টিকটক করাতে ম্যাক্স অভির বউটা কি করলো ভাই, এমন ভাবে আই দিয়ে বানাইছে ভাই, আমার এই যে নাকে একটা তিল আছে না, এই তিলটাও রাখছে ভাই, আমার ঠোঁটের যে গঠন এটাও রাখছে, কান্দের উপর দিয়ে হাত দিছি ভাই, আমারে যখন ছবিটা দিছে ভাই, আমি নিজেই ধরেন অবাক হয়ে গেছি যে আমার বউটা কেমনে এলাম, কবে বিয়ে করলাম, একবারে লিগেল জেনুইন বউ বানিয়ে দিছে। এই যে ধরেন আমার যে পাঁচটা ছয়টা বিয়ে করাইলো, এই এআই দিয়া কেউ ছবি তুললো তারও বউ বানাইলো। অথচ দেখেন এই যে ওর যে বিষয়টা বলতেছে, দুই দিন আগে ওই মেয়ের কাছে ভালো ছিল, ভালো পরামর্শ দিল, যখনই কবুল কইছে আমারে বিয়ে করছে, তখনই আর বিয়ে হয়ে গেছে পাঁচটা ছয়টা।
আলম ভাই আপনার এই যে প্রশংসা করলো সামনাসামনি, একটু জানবো আপনার কাছ থেকে, প্রশংসা শুনে আপনি কি নিজেকে প্রাউড ফিল করছেন নাকি না?